তারা জোরপূর্বকভাবে আমাদের কাছে এই চাঁদা আদায় করার চেষ্টা করতেছে। আমরা একটাই কথা যে আমরা এই চাঁদা দেব না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় চাঁদাবাজি বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে অটোরিকশা মালিক শ্রমিকরা। বুধবার দুপুরে পৌরশহরের খড়মপুর বাইপাসে অটোরিকশার মালিক ও শ্রমিকরা জড়ো হয়ে বিক্ষোভ মিছিল করে। এক পর্যায়ে সড়ক অবরোধ করলে শহরে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। বিক্ষোভে অংশ নেওয়া অটোরিকশা চালক মালিকরা বলেন, পৌর টোল আদায়ের নামে আমরা চাঁদাবাজি করতে দিব না। পৌরসভার ইজারাদারদের মাধ্যমে জোরপূর্বকভাবে টোল আদায় করা হচ্ছে, যা সম্পূর্ণ অনৈতিক ও অবৈধ।
পৌরসভার ভিতরে যে পনেরো টাকা টোল নির্ধারণ করা হয়েছে, সে নির্ধারণ আমরা অটো ড্রাইভার পনেরো টাকা দিতে রাজি না, আমরা এটা বন্ধ চাই। এবং তারই পাশাপাশি আমাদেরকে যেভাবে সুন্দরভাবে চালার মতো সেভাবে একটা সন্ত্রাস মুক্ত আমরা আখাউড়া চাই।
পঁচিশ টাকা, পনেরো টাকা, পনেরো টাকা করে করছে।
পৌরসভার ভিতরে তারা টুকিং এ আদিয়া করছে, টুকিং চালু করছে, আমরা টুকিং আমরা বন্ধ করতে চাই, চাঁদাবাজি বন্ধ করতে চাই আখাউড়াতে।
আমরা যে টোকেন টোকেনগুলো আমরা দিব না, এরা সরকারি রাস্তা ডাক্কা লইয়া জোর করে আইন আইন নিরীহ মানুষটা টাকা তুলে। যে টোকেন নামে যে সাদাটা এরা ভাই জোর করে নিরীহ মানুষটা জোর করে সাদাটা তুলে। আমরা আর এই সাদা দিব না, আমরা আখাউড়া সন্ত্রাস মুক্তি চাই।
মাসে ছয়শো টাকা, একটা ছয়শো টাকা একটা মানুষ কিভাবে দিব? এটা কি সরকার প্রশাসন বোঝে না? এবার চাঁদাবাজি আরম্ভ করে দিচ্ছে।
আমাদের ড্রাইভারদের দাবি চাঁদামুক্ত এই বাস বাইপাস চাঁদা নেই, চাঁদা চাঁদামুক্ত চাঁদার বিরুদ্ধে আমরা আন্দোলন করতে ওই যে ড্রাইভাররা এসছে। এখন আমরা টিউনর সাহেবের কাছে লোক গেছে, লিখিত অভিযোগ দেওয়া হবে। চাঁদামুক্ত দুর্নীতিমুক্ত ব্রাহ্মণবাড়িয়া চাই আমরা।
এ সময় বাইপাস এলাকায় পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। পরে অটোরিকশা চালকরা উপজেলা পরিষদে গিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসকের কাছে পৌর টোলের নামে সড়কে চাঁদাবাজি বন্ধের দাবি জানান চালক ও রিকশা শ্রমিক মালিকরা।
আখাউড়া পৌরসভার আওতাধীন পাঁচটি হাট বাজার ও স্ট্যান্ডে বাংলা চোদ্দোশো বত্রিশ সালের জন্য ইজারা প্রদান করা হয়েছে। তো এটা নিয়ে আমাদের কিছু কিছু জায়গাতে কেউ কেউ আপত্তি তুলছেন। তো যেহেতু এটা সরকারি প্রক্রিয়া অনুসরণ করে ইজারা হয়েছে, তো আমরা জিনিসটা আইনগতভাবেই দেখব, আইনগতভাবে দেখব এবং হচ্ছে আইনগতভাবেই আমরা এটা নিষ্পত্তি করব।
আখাউড়া উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক জি এম রাশেদুল ইসলাম বলেন, আখাউড়া পৌরসভার আওতাধীন বাজার ও স্ট্যান্ডে বাংলা চোদ্দশো বত্রিশ সনের জন্য ইজারা প্রদান করা হয়েছে। এটি নিয়ে কেউ কেউ আপত্তি তুলেছেন। সরকারি প্রক্রিয়া অনুসরণ করেই ইজারা হয়েছে। আমরা বিষয়টি আইনগতভাবে দেখব এবং আইনগতভাবে নিষ্পত্তি করব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।